প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica. এদিকে অপু বিস্বাস বলেন, ধর্মীয়ভাবে আমি যে ধর্মই পালন করি না কেন, আমার সন্তান সে মুসলিম, আমি চাইলেও তাকে হিন্দু করে গড়ে তুলব না, কারণ শাকিব খান তিনি মুসলিম পরিবারের সন্তান।
ছেলে তো একটু নামাজ পড়েন, হয়তো বা ঠিকঠাক হয়ে ওঠেনি, তবে অবশ্যই আশা রাখছি নামাজ পড়ে। আর খুব ভালো না, তারপরেও মানে ওর অভ্যাসটা আমি চাই যে ওর বাবার সাথে নামাজ পড়ে।
তো কত ছোট এখনো, বাট সো কিউট মাশাআল্লাহ।
আর একটা সন্তানের পরিচয় বাবার পরিচয়ই বহন করে। অপু বিস্বাস বললেন, আমি চাইলেই আব্রামকে হিন্দু ধর্মে দীক্ষিত করতে পারতাম, কিন্তু এটা আমি করব না, কারণ এটা পুরোপুরি শিরক। আমি চাইবো না আমার সন্তান শিরক করুক। মূর্তি পূজা করা এটা শিরক, ইসলাম ধর্মে পুরোপুরি নিষিদ্ধ। বিষয়টি আমি জানি, তবে আমি ইসলাম ধর্মকে পুরোপুরি সম্মান করি। আমার সন্তান আব্রাম এখন থেকে সে নামাজ পড়ে, জুমার দিনে সে বাবার সঙ্গে নামাজেও যায়। আমি চাই আমার সন্তানটি সত্যিকারের মুসলিম হয়ে বেড়ে উঠুক। এদিকে নায়ক সুপারস্টার শাকিব খানের সঙ্গে মিজানুর রহমান আজহারির রয়েছে পারিবারিক সম্পর্ক। যে কোনো ভালো মন্দ কাজে সুপারস্টার শাকিব খান মিজানুর রহমান আজহারির পরামর্শগুলো নেন, তার ভিডিওগুলো নিয়মিত তিনি দেখেন। এদিকে সুপারস্টার শাকিব খান মিজানুর রহমান আজহারি বাংলাদেশে এসেছে এ খবরে তিনি ভীষণ খুশি। অভিনন্দন জানিয়েছেন সুপারস্টার শাকিব খান মিজানুর রহমান আজহারিকে। এদিকে শাকিব খান বলেন, আমাদের সবার প্রিয় প্রাণের হুজুর মিজানুর রহমান আজহারি ফ্যাসিস্ট সরকারের কারণে দীর্ঘ দশটি বছর তিনি বাংলাদেশে ছিলেন না। শাকিব খান বলেন, আমার সন্তানের ভালো মন্দ কাজে অনেক সময় আমি পরামর্শ নিয়েছি, কি করলে আমার সন্তান মিজানুর রহমান আজহারির আদর্শে বড় হতে পারবে। এদিকে সুপারস্টার শাকিব খান বলেন, আমার মা মিজানুর রহমান আজহারির বড় ভক্ত, সবসময় মিজানুর রহমান আজহারির ভিডিওগুলো আমাদের বাড়িতে চলে। ইংলিশ মিডিয়ামে পড়ার পাশাপাশি ইসলামিক শিক্ষাগুলো নায়িকা শবনম বুবলিও দিচ্ছেন সন্তানকে। এ কারণে সবাই কিন্তু সে জাতের প্রশংসা অনেক বেশি করছে।